সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন, কৃষি পরিকল্পনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক, আজকে আমরা চলে এসেছি একজন প্রান্তিক খামারির কাছে। আসলে এই খামারে অসংখ্য ছাগল আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখার রিকোয়েস্ট রইল, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। বিশেষ করে যারা ছাগলকে ভালোবাসেন এবং ছাগল নিয়ে কিছু করতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন খামারি ভাই আমাদের সাথে দাঁড়ায় আছে, তো চলুন প্রথমে ওনার সাথে পরিচিত হই। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো প্রথমে আপনার নাম পরিচয়টা বলে দিবেন।
আমার নাম পিয়াস, আমার বাসা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, জয়নগর ওয়াবদা গেটের সামনে।
আচ্ছা, এই যে ছাগল খামার গড়ে তুলেছেন, মোটামুটি শুরু গল্পটা একটু জানতে চাচ্ছিলাম।
শুরু তো ছাগল তো আগে থেকেই ছিল, মানে ক্রস জাতের যেগুলা, পরে ওগুলা বাদ দিয়ে উন্নত জাতের।
হুম হুম হুম
তো মাশাআল্লাহ এখন তো ছাগল অনেক, প্রায় পঁচিশটা আমার বুড়ানি ছাগলই আছে, তোতাপুরি, হরিয়ানা, বিটল।
আচ্ছা, শুরু শুরুটা হয়েছিল কয়টা দিয়ে?
শুরু আমি কয়েকটা ছাগল নিয়েছিলাম বিভিন্ন জাতের, এতে অনেক প্রতারিত হয়েছি, প্রেগনেন্ট বলে দিয়েছিল, প্রেগনেন্ট নাই, এরকম করতে করতে যাই হোক এখন আর মোটামুটি আমার প্রোডাকশনে বাচ্চা হয়, বাচ্চা আছে,
হুম আচ্ছা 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 আচ্ছা, বর্তমানে কতটি ছাগল আছে খামারে?
বাচ্চা দিয়ে প্রায় চল্লিশটা প্লাস।
আচ্ছা, কি কি জাতের ছাগল আছে?
তোতাপুরি, হরিয়ানা, বিটল।
আচ্ছা, আপনি তো মূলত যেহেতু প্রান্তিক খামারি, বড় ছাগল বা মা ছাগল তো সেল করেন না।
না না, মা ছাগল না।
আচ্ছা দর্শক, আমরা চলে আসলাম, ওনার কিছু বাচ্চা আছে খামারে, কিছু বাচ্চা আছে, সেগুলো বিক্রি হবে। তো সব মিলায় কয়টা বাচ্চা আছে বিক্রির মতো আজকে?
আমি আজকে সাত আটটা বাচ্চা দেখাবো।
সাত আটটা, সবই কোয়ালিটিফুল বাচ্চা, যেহেতু উনি প্রান্তিক লেভেলের খামারি। হ্যাঁ, আপনারা সবসময় চান যে আসলে প্রান্তিক খামারে ভিডিও পেতে, আমিও চেষ্টা করি সবসময় প্রান্তিক খামারে ভিডিও করার, কারণ এনাদের থেকে যেমন আপনারা পরামর্শ পান এবং একটা সঠিক ছাগল হাতে নিতে পান। তো ভাই, যারা আপনাদের মতন সফল খামারি হতে চায়, প্রান্তিক লেভেলের খামারি হতে চায়, তাদের উদ্দেশ্যে কোনো রকম যদি পরামর্শ থাকতো।
পরামর্শ ভাই, সব কিছু বুঝে শুনে করতে হবে, মানে হুট করে কোনো কিছু শুরু করা সম্ভব না, আর হুট করে বড় হওয়াও সম্ভব না, ছোটোর থেকে বড় হতে হয়।
হুম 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 জি জি হুম হুম
এই জন্য আর যাই যে যাই করবেন, আশা করি সবাই কোয়ালিটি সম্পন্ন জিনিস দিয়ে করা উচিত, যেহেতু খরচ এক, পরিশ্রম এক, আর সবই ধৈর্য সহকারে করতে হবে।
আচ্ছা, হুম জি জি
কোয়ালিটি সম্পন্ন জিনিস দু টাকা বেশি হয়ে হলেও ওইটাই কেনাই ভালো। আর বিশেষকৃতভাবে আমার যে ছাগলের বাচ্চাগুলো দেখাবো বা দেখাইছি, এগুলা আপনারা যদি দেখেন যে দাম বেশি হয়েছে বা বেশি কোয়ালিটি সম্পন্ন না, তাহলে দয়া করে ফোন দেওয়ার দরকার নাই বা বাজে কমেন্ট করার কোনো দরকার নাই।
হুম হুম আচ্ছা,
পছন্দ হলে ফোন দিবেন, আপনার পছন্দ হলে নেবেন।
হুম, সুন্দর একটা কথা বলছে ভাই।
খামোখা আপনারা অতি ব্যস্ত হয়ে ব্যস্ত খুব খারাপ কমেন্ট করবেন বা দাম বেশি, দাম বেশি হলে আপনার ভিডিও দেখার দরকার নাই, কল দেওয়ার দরকার নাই।
অনেকেরই জি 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 আসলে মন খারাপ করবেন না, আসলে এগুলো খারাপ লাগে। এমন বলা হচ্ছে না যে আসলে ভিডিওতে দাম বেশি বলা হয়েছে।
কারণ কি মানে হয়তো আমাদের আপনার যে দর্শক উনি একটা ফোন দিচ্ছে, কিন্তু আমরা হয়তো সারাদিনে পাঁচশো ফোন রিসিভ করতে হয়।
হুম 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 জি জি জি
এজন্য একটা আমাদেরও খারাপ লাগে, ফোন রিসিভ করে কথা শুনতেও খারাপ লাগে।
হুম হুম
এজন্য বুঝে শুনে ফোন দেবেন। আপনি নিলে আপনি ভিডিও দেখেই বুঝতে পারবেন যে হ্যাঁ এটার কোয়ালিটি কি বা এটার দামটা ঠিক আছে কিনা।
আপনারা দশটা ভিডিও দেখেন, কম্পেয়ার করেন যে আসলে যে বাচ্চার দাম বলছে ভাই বেশি বলছে কি কম বলতেছে আসলে।
একটা একটা বুড়ানি হাটে আপনি তিরিশ হাজার দিয়ে কিনতে পারবেন, রিজেক্ট বুড়ানি, কিন্তু আমি যে বাচ্চার দাম চাইছি ও বাচ্চাটা দেখা যাচ্ছে বড় হয়ে এক লাখ টাকার বুড়ানি হবে।
হুম আচ্ছা, জি জি
এটার সবই কোয়ালিটি আছে।
এগুলো বুঝতে হবে, হ্যাঁ, বুঝে শুনে তারপরে একটা মন্তব্য করবেন। আশা করি আমাদের ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে। তো দর্শক, আর বেশি কথা বলতে চাচ্ছি না, যেহেতু ভাই একজন প্রান্তিক খামারি, আসলে বেশি ছাগল দেখানো সম্ভব না। মোটামুটি আমরা যে বাচ্চাগুলো আজকে দেখাবো, এই বাচ্চাগুলো আপনাদের যদি ভালো লাগে, ঠিক আছে, আপনারা নিতে পারেন নির্ভয় নিঃসন্দেহে। ইনশাল্লাহ উনি ভালো মানুষ এবং ওনার খামারটা অনেক সুন্দর গোছালো, আমার পার্সোনালি খুব ভালো লাগছে। আপনারা আসবেন, ওনার খামারে আসবেন, আসার পরে আপনারা ছাগল নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারাও সংগ্রহ করতে পারবেন। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেবেন তাদের উদ্দেশ্যে।
Phone number zero one seven one zero six one two one four one, imo WhatsApp দুইটাই আছে, আপনারা কল দিবেন। আর সবচেয়ে ভালো আপনারা আমার খামারে আসবেন, যে বাচ্চা দেখাইছি বাচ্চার মা সহকারে তাদের মার কোয়ালিটি সব কিছু দেখে শুনে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
হুম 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 জি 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 তাহলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন, আপনারা মনের থেকে শান্তি পাবেন। তো দর্শক চলুন সরাসরি আমরা এই পর্বে যে বিক্রির মতো বাচ্চা আছে সেগুলো আমরা দেখতে থাকি। মাশাআল্লাহ ভাই একটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
তোতাপুরি ভাই, Hundred percent.
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট।
মা হচ্ছে জিবলা, বাচ্চাটা জিবলা আসেনি, সেমি জিবলা মাঝে মাঝে বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা। আচ্ছা, বয়স কত বাচ্চাটার?
বয়স চার মাস।
চার মাস। দেখেন কত সুন্দর কানের লেন্থ এবং পাঁচটা দেখেন। কোনো দর্শক যদি নিতে চায় ভাই কেমন রাখবেন এটা?
এটা ভাই একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে কোনো রকম সুযোগ সুবিধা আর পাচ্ছেন না দর্শক, তবে কোয়ালিটি ফুল বাচ্চা, ঠিক আছে।
না ভাই,
আর ভাই যেহেতু একজন প্রান্তিক খামারি, ওনার অনেক বড় খামার, ঠিক আছে, অনেক বাচ্চা আছে, আমরা কথা কম বলবো, বাচ্চা বেশি দেখাবো আজকে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি আরো দুইটা বাচ্চা, এই দুইটা কি জাতের?
এটা ভাই বেলচা তোতা, একই মায়ের বাচ্চা। এইটা হচ্ছে পাঠার বাচ্চা আর এটা হচ্ছে পাঠি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চার বয়স কেমন হয়েছে?
দুইটা বাচ্চা চার মাস প্লাস বয়স।
চার মাস প্লাস। খুব সুন্দর কানের লেন্থ আছে এবং পাঞ্চ দেখেন।
কানের লেন্থ এবং মুখের পাঞ্চ দেখেন একশো একশো সব কিছু।
আচ্ছা, কোনো দর্শক যদি এটা পাঠা, আপনার হাতে যেটা পাঠা আর ওইটা হচ্ছে পাঠির বাচ্চা।
এইটা পাঠা, এটা পাঠি।
আচ্ছা, কেউ যদি নিতে চায় ভাই কত রাখবেন দুইটা একসাথে?
ভাই এই দুইটা যদি একসঙ্গে কেউ নেয় কোনো দাম দর হবে না, দুইটা আশি হাজার।
আশি হাজার। আচ্ছা, হুম,
আর যদি কেউ ভেঙে নেয় তাহলে সেক্ষেত্রে ধরেন পাঠাটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আর পাঠিটাও চল্লিশ হাজার,
আচ্ছা, বয়স কেমন বললেন এগুলো?
চার মাস প্লাস।
চার মাস প্লাস। আচ্ছা, কারো যদি ভালো লাগে অবশ্যই বাচ্চাগুলো নিতে পারেন, একদম কোয়ালিটিফুল বাচ্চা, ঠিক আছে? দামটা ম্যাটার না, আগে দেখতে হবে আসলে ছাগলগুলোর কোয়ালিটি এবং মান কেমন। আর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরী পাঠা বাচ্চা।
আচ্ছা, তোতাপুরী পাঠা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর মুখের পাঁচ দেখতে পাচ্ছেন, আর কানের লেন্থ আর কালারটাও একদম খুবই সুন্দর কালার।
বাচ্চাটা ঘুরায় ফিরায় দেখান কতটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
জি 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 জি, খুবই সুন্দর। আচ্ছা, বাচ্চাটার বয়স হয়েছে কেমন?
এটা তিন মাস পার হলো।
তিন মাস পার হয়েছে। কোনো দর্শক যদি নিতে চায় খুবই ভালো হবে বাচ্চাটা, কত রাখবেন?
ভাই এটা আমি একটু হাইট রাখতে যাচ্ছি দামটা, এটা এই বাচ্চাটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা খুব কোয়ালিটি ফুল হরিয়ানা ছাগল। দুইটাই কি পাঠা না খাসি ভাই?
না ভাই, এটা পাঠা আর এটা পাঠি।
আচ্ছা, একটা পাঠা আছে একটা পাঠি আছে, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা বাচ্চার বয়স কেমন হয়েছে?
এটা বয়স চার মাস,
চার মাস। আচ্ছা, চার মাস, একই মায়ের?
একই মায়ের।
আচ্ছা, দেখেন কানের লেন দেখেন, এগুলোর সর্বোচ্চ কোয়ালিটি, ঠিক আছে?
কোয়ালিটি দেখান।
আসলে কোয়ালিটির উপর নির্ভর করে ছাগলের দাম হয়ে থাকে। আর খুব দুষ্টু। হ্যাঁ, তো দুইটা বাচ্চা কোনো দর্শক যদি নিতে চায় ভাই কেমন রাখবেন?
দুইটা বাচ্চা ফিক্সড দাম নব্বই হাজার।
আচ্ছা, একদম নব্বই হাজার টাকা দর্শক। আসলে দামটা হয়ে থাকে কোয়ালিটির উপর নির্ভর করে, ঠিক আছে? যেমন ছাগল।
ভাই একটা বুড়ানি ছাগল তিরিশ হাজারও পাওয়া যায়, আর একটা বাচ্চা ষাট হাজার দিয়ে নিতে হবে যদি কোয়ালিটি হিসাবে নেয়।
হুম, জি জি, অবশ্যই সঠিক কথা বলছেন। তো অবশ্যই ভালো জিনিস আপনারা নেবেন ভালো দামে, অবশ্যই একটা সময় ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আরও দুইটা বাচ্চা, একদম অরিজিনাল তোতাপুরি বাচ্চা, খুব দুষ্টু, ঠিক আছে? দেখার মতো কোয়ালিটি আছে বাচ্চাগুলোর, যেমন মুখের পাঞ্চ তেমন আসলে কানের লেন্থ। ভাইজান এগুলোর বয়স কত?
এটা তিন মাস,
তিন মাস। আচ্ছা,
একই মায়ের দুইটা বাচ্চা, এইটা পাঠা আর আমার এইটা হচ্ছে পাঠি।
আপনার হাতে পাঠি আছে আর ওই ভাইয়ের হাতে পাঠা।
পাঠা, হ্যাঁ
আচ্ছা, বয়স কেমন হয়েছে এগুলোর বললেন?
তিন মাস।
তিন মাস। আচ্ছা, কোনো দর্শক যদি নিতে চায়, আসলে বাচ্চাগুলো খুব ভয় পাচ্ছে, সেভাবে ধরা হয় না তো, খামারের বাচ্চা যেহেতু, উনি একজন প্রান্তিক খামারি, সেই কারণে খুব ভয় পাচ্ছে, সঠিকভাবে দাঁড়াচ্ছে না। তারপর যদি কারো এক্সট্রা ভিডিও লাগে ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও দিতে পারবেন তো?
হ্যাঁ দেওয়া যাবে, বা ভিডিও কলে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো দুইটা বাচ্চা কোনো দর্শক যদি নিতে চায় কত রাখবেন?
এই দুইটা বাচ্চা একদম ষাট হাজার টাকা।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল নিলে ওই তিরিশ তিরিশ,
আচ্ছা, আর যদি জোড়া না একটু কম করা যাবে না
সেটা অল্প বা খরচটা আমি দিয়ে দিলাম।
একটু? আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই খুবই কোয়ালিটিফুল বাচ্চা এগুলো আপনারা নিতে পারেন। তিন মাস, দুইটারই বয়স একই মায়ের।